বার্সেলোনার রক্ষণভাগের স্তম্ভ রোনাল্ড আরাউহোকে ঘিরে দলবদলের বাজারে আবারও নতুন গুঞ্জন। যদিও তিনি জানুয়ারিতে ক্লাবের সাথে চুক্তি নবায়ন করেছিলেন, কিন্তু সেই চুক্তিতে একটি বিশেষ শর্ত ছিল। দলবদলের বাজারের প্রথম 2 সপ্তাহের জন্য তার একটি তুলনামূলক কম রিলিজ ক্লজ, অর্থাৎ প্রায় 65 মিলিয়ন ইউরোর একটি রিলিজ ক্লজ কার্যকর থাকবে। সেই 2 সপ্তাহের এখন শেষ, ফলে এই বিশেষ ক্লজটি এখন আর বৈধ নয়। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। রোনাল্ড আরাউহোর ক্লাব ছাড়ার গুঞ্জন বাতাসে ভাসছেই, আর তার কারণটাও বেশ গুরুতর। বার্সেলোনাকে এখনও বড় অঙ্কের আয়ের জন্য একজন খেলোয়াড় বিক্রি করতে হবে। গোলরক্ষক মার্ক আন্দ্রে টের স্টেগেনকে বিক্রি করার একটা সম্ভাবনা থাকলেও তার চোটের কারণে সেই দরজা এখন বন্ধ। ফলে আগস্ট মাসে বড় কোনো খেলোয়াড়কে বিক্রি করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না এবং সেই তালিকায় একজন অন্যতম প্রার্থী হচ্ছেন উরুগুয়ের এ নির্ভরযোগ্য ডিফেন্ডার রোনাল্ড আরাউহো। স্প্যানিশ সংবাদ মাধ্যম ফিচাজেসের খবর অনুযায়ী ইংলিশ ক্লাব টটেনহ্যাম হটস্পার রোনাল্ড আরাউহোর ব্যাপারে প্রাথমিক খোঁজখবর নেওয়া শুরু করেছে। আরাউহোর আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং শীর্ষ পর্যায়ে খেলার দক্ষতার বিষয়ে তারা বেশ সচেতন। গত মৌসুমে উয়েফা ইউরোপা লিগ জেতা উত্তর লন্ডনের ক্লাবটি তাদের রক্ষণভাগকে আরও শক্তিশালী করতে চায়। তারা এমন একজন খেলোয়াড় খুঁজছে যার মধ্যে শারীরিক সক্ষমতা এবং নেতৃত্ব দুটি গুণই থাকবে, আর এই ভূমিকার জন্য রোনাল্ড আরাউহোকে তারা একেবারে সঠিক পছন্দ বলে মনে করছে। তবে টটেনহ্যাম এটাও জানে যে এই চুক্তি সম্পন্ন করা সহজ হবে না। বার্সেলোনা আর্থিক চাপে থাকলেও, আলোচনার দরজা খোলা রাখলেও তারা তাদের সেরা ডিফেন্ডারদের একজনকে সহজে ছাড়তে প্রস্তুত নয়। অন্যদিকে খেলোয়াড় নিজেও যে ক্লাব ছাড়ার সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না, তারও ইঙ্গিত রয়েছে। বিশেষ করে গত মৌসুমের দ্বিতীয়ার্ধে চোট থেকে ফেরার পর মূল একাদশে তার ভূমিকা কিছুটা কমে গিয়েছিল। যদি এমন পরিস্থিতি চলতে থাকে, তবে তিনি নতুন কোনো চ্যালেঞ্জের কথা ভাবতেই পারেন। টটেনহ্যাম হটস্পার অ্যারাউহোকে নিয়মিত খেলার সুযোগ, ধারাবাহিকতা এবং তার খেলার ধরনের জন্য উপযুক্ত একটি লিগে নতুন চ্যালেঞ্জের প্রস্তাব দিতে পারে। তবে এই গুঞ্জন কি নিছকই গুঞ্জন, নাকি আগামী দিনগুলিতে এটি বাস্তবে রূপ নেবে, তা সময় বলে দেবে। ফুটবল বিশ্ব এখন তাকিয়ে আছে বার্সেলোনা এবং রোনাল্ড আরাউহোর পরবর্তী পদক্ষেপের দিকে।